রমজানের ফজিলত সম্পর্কে গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি সাহেব বলেন, আল্লাহ এই বরকতময় মাসকে সৃষ্টি করিয়াছেন ইহার বরকতের মাধ্যমে তোমাদিগকে পাপমুক্ত করিবার জন্য, তোমাদের দুষ্কর্মের ক্ষতিপূরণ হওয়ার জন্য। এই সময় দুষ্কৃতিকারী ও কলহপ্রিয় মানুষ সৎকর্মশীল হয়। রিয়াজাত ও অনুশীলনকারীগণ উচ্চ মর্যাদা লাভ করেন, কেননা ইহাতে অনাবাদী দেল আবাদ হয় এবং সর্বপ্রকার ক্ষতিপূরণ হয়। মসজিদগুলোতে অতিশয় জনসমাগম হয়। কোরআন তেলাওয়াতের দরুন অন্তরে স্বস্তি ও প্রশান্তি নামিয়ে আসে। আল্লাহ তাআলা তাহার বান্দাদের সমস্ত পদস্খলন ক্ষমা করিয়া দেন। যাহারা এই মাসে আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আল্লাহ তাহাদেরকে অশ্রু বর্ষণের দরুন দয়া করেন। রমজান মাসের গুরুত্ব সম্পর্কে হযরত মুজাদ্দেদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেব বলেন, রমজান মাস পরিপূর্ণভাবে কোরআনের সাথে সম্পৃক্ত। এ হেদায়েতপূর্ণ মাসেই উহা নাজিল হইয়াছে। এই কারণেই এই মাসের সমস্ত পুণ্য ও সৌভাগ্যের সমাবেশ ঘটিয়াছে। যে কোনো পুণ্য, বরকত বা সৌভাগ্য যাহার দ্বারা মানুষ সারা বৎসর উপকৃত হইতে পারে, উহা এই সমুদ্রের একটি বিন্দু পরিমাণ মাত্র। এই বরকতময় মাসে মানুষ পুণ্য কাজে আত্মনিয়োগ করিলে সারা বৎসর উহা কাজে আসিবে। আর যদি এই মাস অস্থিরতায় কাটে, তাহা হইলে সারা বৎসরই তাহা অস্থিরতায় কাটিবে। যে এই মাস পাইয়াছে ও ইহাতে সন্তুষ্ট রইয়াছে, সে অতি ভাগ্যবান। আর যে এই এই বরকতময় মাস অবহেলায় কাটাইয়া দেয়, তাহার পক্ষে উহা বড়ই আফসোসের কথা। সে বরকত, সৌভাগ্য ও পুণ্য হইতে বঞ্চিত থাকিবে। মানুষ যদি মাসটি পুণ্য ও সৎকাজ অতিবাহিত করে, তাহা হইলে এই সমস্ত পুণ্য ও সৎকর্ম সারাটি বছর তাহার উপকারে আসিবে। তিনি আরও বলেন, জানা প্রয়োজন যে পবিত্র রমজান মহাসম্মানিত মাস। এই মাসের যে কোনো নফল ইবাদত যেমন নামাজ, জিকির, সদকা অন্য মাসের ফরজের সমতুল্য। কেহ যদি এই মাসে কোনো রোজদার ব্যক্তিকে খাদ্য পরিবেশন করে ও ইফতার করায়, আল্লাহ পাক তাহাকে ক্ষমা করিবেন, দোজখ হইতে নিষ্কৃতি দান করিবেন এবং উক্ত রোজাদারের সমান সোয়াবও তাহাকে দান করিবেন, কিন্তু তাহাতে ওই রোজদারের সোয়াব কমিবে না। এই মাসে যদি কেউ ভৃত্যদের কাজ লাঘব করে, তবে তাহাকেও আল্লাহ পাক ক্ষমা করিবেন এবং দোজখ অনল হইতে মুক্তি দান করিবেন।
হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বন্দীদেরকে মুক্ত করিয়া দিতেন এবং প্রার্থীদের সকল প্রয়োজন পূর্ণ করিতেন। এই মাসে যদি কেউ নেক আমল করিবার সুযোগ লাভ করে, তবে সে সারা বছরই নেক আমল করিবার সুযোগ পাইবে। এই মাস কাহারও অশান্তিতে অতিবাহিত হইলে সারা বছরই তাহার অশান্তিতে কাটিবে। অতএব যথাসাধ্য প্রফুল্ল চিত্তে শান্তির সঙ্গে এই মাস অতিবাহিত করার চেষ্টায় থাকাই উচিত এবং এই মাসকে আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত বলিয়া সর্বান্তঃকরণে মানিয়া নেওয়া উচিত। এই মাস প্রতি রাত্রিতে কত সহস্র দোজখীদেরকে দোজখাগ্নি হইতে রেহাই দেয়া হয় তাহা বলাই বাহুল্য। এই মাসে বেহেশতের দরজাগুলো খুলিয়া দেয়া হয় এবং দোজখের দরজা বন্ধ রাখা হয়। শৃঙ্খলাবদ্ধ করা হয় শয়তানকে, আর উন্মুক্ত করিয়া দেয়া হয় রহমতের সকল তোরণ। সময় হওয়ার সাথে সাথে ইফতার করা এবং সেহরির সময়সীমার শেষ ভাগে সেহরি সম্পূর্ণ করা হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তিনি এই ব্যাপারে বিশেষ তাগিদ করিয়াছেন। মনে হয় বিলম্বে সেহরি এবং অনতিবিলম্বে ইফতার করার মধ্যে বান্দার অক্ষমতা এবং মুখাপেক্ষিতার নিদর্শন ফুটিয়া উঠে, যাহা বন্দিগির মাকামের জন্য। হে জাকেরান, সিয়াম সাধনা গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কিত আলোচনা হইতে তোমরা নিশ্চয়ই বুঝিতে পারিয়াছ যে রমজান মহাপবিত্র ও মহাসম্মানিত মাস, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস, সাধনার মাস, আত্মসংযমের মাস, আত্মশুদ্ধির মাস, নাফসের বন্ধন মুক্ত হওয়ার মাস, নাফসের উপর খুদির শাসন প্রতিষ্ঠার মাস, দোয়া কবুলিয়তের মাস, সবরের মাস, তাকওয়ার মাস, কোরআন অবতরণের মাস, কোরআন তেলাওয়াতের মাস, সহানুভূতি ও সহমর্মিতার মাস, আত্মত্যাগের মাস, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার মাস, বরজখবাসীদের খুশির মাস, বিজয়ের মাস, রমজান খোদা তাআলার সন্তুষ্টি অর্জনের মাস, পুণ্যের মাস। বলা যায় রমজান পুণ্যের বসন্তকাল। কাজেই হে জাকেরান, তোমরা যদি খোদা তাআলার সন্তুষ্টি অর্জন করিতে চাও, স্বীয় নাফসের উপর রুহের শাসন প্রতিষ্ঠা করিতে চাও, নাফসকে পূর্ণ নিয়ন্ত্রণে রাখিতে চাও, তবে যথার্থ সিয়াম সাধনাই রমজান মাস অতিবাহিত করো। অঙ্গপ্রত্যঙ্গ সমূহকে পাপকর্ম হইতে এবং দেলকে পাপ চিন্তা হইতে বিরত রাখো। তাহা হইলে হাতের রোজা, পায়ের রোজা, চোখের রোজা, দেলের রোজা তথা সমস্ত সত্তার রোজা সহ সর্বাঙ্গীন সুন্দর রোজা পালনে সক্ষম হইবে। আল্লাহ পাক তোমাদিগকে দয়া করুন, আমিন।